গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল আমি দুটো মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে আমি এখন কি করব বলো তো, পোস্ত দিয়ে করব, মাছ পোস্ত। তা আমি দেখো কি কি নিয়ে নিয়েছি, মাছ পোস্ত দিয়ে করব। মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে জিরা পাউডার, লঙ্কার পাউডার, হলুদ, লবণ, কালো জিরা, তারপরে তোমার এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, টমেটো, ধনেপাতা, আর ওখানে তোমার পোস্ত বাটা আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। সব কিছুই রেডি অলরেডি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখন মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখন হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব আমি। মেখে নেওয়ার পরে দু মিনিট রেখে দেবো। তারপরে তোমার মাছগুলোকে ভাজা করব। কড়াই বসিয়ে দিয়েছি ওইদিকে আমি। দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো আমি এখন মাছটাকে তোমার ভেজে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, তো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আবার চলে আসছি। দেখো আমি একটা একটা করে মাছগুলোকে ভেজে নেব। তো ভেজে একটা একটা করে নেব। যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছে, সেটা তোমরা ধোয়াতেই বুঝতে পারছো। আমি একজনের সাথে কথা বলতে বলতে আমার মনেই ছিল না যে আমি কড়াইটা বসিয়েছি। যাই হোক, তোমার ফাইনালি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে তেলে তোমার কালো জিরে দেবো, কিছুটা কালো জিরে দিয়ে দেবো। আর নিরামিষ তরকারির মধ্যে কালো জিরা তরকারি উফ অসাধারণ। তোমরা যে কোনো একটা নিরামিষ তরকারির মাঝখানে যদি একটু কালো জিরাটা দিয়ে দাও, তাহলে তোমার সত্যি তরকারি একটা মানে খুব টেস্ট আসে। আর আমি এখানে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। তো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি তোমার শুকনো লঙ্কা তেজপাতাটাকে। আর এবার আমি পেঁয়াজ কুচোনো পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। কুচানো পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো টমেটোগুলো।
এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। যেহেতু আমি টমেটো ধনে পাতাগুলো এক জায়গায় রেখেছি, তা আমি টমেটোগুলো দেবো, ধনে পাতাগুলো আলাদা করে রেখে দেবো। যেহেতু আমি ধনে পাতাগুলো পরে দেবো, তো আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে আমি এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোগুলো দিয়ে আবার একটুখানি লাল লাল করে ভেজে নেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে, আমার মানে রেসিপিগুলো কেমন লাগে তোমাদের একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি জানি তোমাদের মতন অত সুন্দর আমি ভিডিও দিতে পারি না, তবুও আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার। তবে তোমরা একটু দেখো, সাপোর্ট করো, তাহলেই হবে, ঠিক আছে? একদিন দেখবে মানুষ ছোটো থেকেই অনেক বড় হয়, মানুষ হট হুট করে কেউ বড় হয় না, ঠিক আছে? সবাই সবার সাপোর্ট নিয়েই মানুষ বড় হয়, আর সবাই ছোটো থেকেই বড় হয়, কেউ এক এক লাফেই কেউ গাছের মাথায় উঠতে পারে না। তবে আমি চেষ্টা করব তোমাদের মনের মতো হওয়ার, আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার। তো আমার ভিডিওটা যদি তোমাদের সত্যিই খুব ভালো লাগে, আমার পাশে থেকেও সঙ্গে থাকো, লাইক কমেন্ট করো, সত্যিই ভালো লাগবে। তো দেখো আমি এখানে তোমার পোস্তগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মানে সব কিছু একটু একটু করে দিয়ে দেবো। হলুদের গুঁড়ি দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কার গুঁড়ি, আর একটু সামান্য জিরে পাউডারটা এখন দেবো, পরে আবার দেবো জিরে পাউডারটা, ঠিক আছে? সব দেবো না, নামানোর কিছুক্ষণ আগে একটু জিরে পাউডারটাও দেবো। তো এখন আমি সব কিছু দিয়ে দিয়েছি। আমি এখন আর একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু লাল লাল করে যখন আমার কষানোটাও হয়ে যাবে, একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তাহলে জানবে তোমার কষানোটা হয়ে গেছে। দেখো আমার তরকারি মানে এটা কষানো হয়ে গেছে ভালো করে। তা আমি এখন ভালো করে দেখো এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। এবার দেখো জল দিয়ে যা যা লাগে সব কিছুই দেবো। একটু জিরের গুঁড়িটা দেবো, দেখেছো? তখন অল্প একটু দিয়েছি, যেহেতু সব কিছু সব জিরে গুঁড়িটা আমি দিইনি, পরে দিয়েছি। তো এখন আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি একটুখানি ঢেকে দেবো, কেননা যাতে মাছ যদি তরকারিটা একটু মানে ফোটে, তাড়াতাড়ি গরম হওয়ার জন্য, ফোটার জন্য, যেহেতু তাহলে আমি ঢেকে দিয়েছি। তো তাড়াতাড়ি ঢেকে দিলে ফুটে যাবে, গরম হবে, তারপরে আমি মাছগুলো দিতে পারবো, ঠিক আছে? দেখো আমার তরকারিটা বেশি বেশি সুন্দর করে ফুটে গেছে আর গরম হয়ে গেছে। তো এখন আমি কী করব, এর মধ্যে অ্যাড করে দেবো মাছগুলো, ভাজা মাছগুলো। তো আমি মাছগুলোকে দিয়ে দেবো একটা একটা করে।
তো আমি একটা একটা করে মাছ দিয়ে দিয়েছি। তো দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আমি খুব একটা লঙ্কার গুঁড়ি বেশি দিইনি, কেননা তরকারিটা কালারের জন্য আমি লঙ্কার গুঁড়িটা অ্যাড করি, কেননা আমি কাঁচা লঙ্কাটাই খেতে বেশি ভালোবাসি। আগেও বলেছি, এখনও বলছি, আবারও বলবো। তো আমি কাঁচা লঙ্কাটাই খাই বেশি, শুকনো লঙ্কাটা দিয়েছি আর কি। তো আমার দেখো তরকারিটা ভালো করে ফুটে গেছে। এবার আমি তোমার ধনে পাতাগুলো ভালো করে দিয়ে দেবো। ভালো করে দিয়ে দেওয়ার পরে তোমার দেখো এগুলো তোমার কি বলো তো বিলাতি ধনে বলে, বাড়িতে সবসময় হয়, সারা বছর বাড়িতে পাওয়া যায় আমাদের। এটা ওই ধনে পাতা। এই ধনে পাতাগুলো খুব গান, মানে খুব গন্ধ, সুগন্ধ। একটা পাতুরি টাতুরির ভিতরে কোনো কিছু মাছের ঝোলের মধ্যে এই ধনে পাতাও দেওয়া যায়, ঠিক আছে। তো এটা আমার বাড়িতে আছে, সবসময় আমি এই ধনে পাতাটাকে দিই। কেনা ধনে পাতা তো সবসময় বাড়িতে থাকে না বলো, হ্যাঁ, যখন না থাকে তখন আমি এইগুলোকে তুলে নিয়ে তখন আমি এগুলো মানে কোনো একটা মেনু বানালে তখন আমি এর ভিতরে দিই। তখন দেখো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু, যাতে একটু তরকারিটার মানে একটু টেস্ট হয়। যে কোনো তরকারির মধ্যে তোমরা একটুখানি চিনি ফেলে দেবে, বেশি দিতে হবে না, বেশি দিলে তো মিষ্টি হয়ে যাবে বলো, সামান্য পরিমাণ স্বাদ মতো, হুম স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবে। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে দেখো। তো আমার মাছ পোস্ত, রুই পোনার মাছ পোস্ত, রুই পোনা দিয়ে মাছের পোস্ত করেছি, ঠিক আছে। রুই পোনা দিয়ে পোস্ত করেছি। কেমন হয়েছে তরকারি রেসিপিটা যদি ভালো লাগে সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার বেল আইকনটিতে টাচ করে দিও, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.